আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও এবং আপনাদের অনেক প্রয়োজনীয় একটি ভিডিও, যে ভিডিওটি আপনাদের অবশ্যই দেখা দরকার। কারণ আপনারা সবাই জানেন এ বছরের ভিতরে সব থেকে যদি হট কোনো মাইনিং প্রজেক্ট হয়ে থাকে সেটা কিন্তু hot coin. সো আমি কেন হট কয়েনের কথা বলছি আর আজকে কেন এই ভিডিওটা আপনাদের সামনে মেক করতেছি সে বিষয়ে আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল বলে দিচ্ছি। হট কয়েনের আমরা যদি হচ্ছে আপনার বর্তমানে হোয়াইট বিটের প্রাইস দেখি, এই যে দেখুন বর্তমানে কিন্তু 12 সেন্টের কাছাকাছি, $12 উপরে চলতেছে। দেখুন $12 প্রায় 40 সেন্টের মতো। আর এটা কিছুদিন আগে আপনি দেখুন $15 প্রায় 70 সেন্টের মতো কিন্তু এক একটা কয়েনের প্রাইস উঠেছে। এবছরের ভিতরে সব থেকে যদি প্রফিটেবল কোনো প্রজেক্ট হয়ে থাকে সেটা অবশ্যই hot coin বা hot Mining বা hot wallet, আপনারা যারা যেটাই বলুন না কেন। সো এখানে একটা বিষয় আছে, হট মাইনিংয়ে আমরা যখন কাজ করি, সো hot Mining কাজ করার সময় আমরা যখন ক্লেম করি তখন কিন্তু আমাদের কাছ থেকে হট কয়েনটা কেটে নেয়। 50% আমরা মাইনিং করি সেটা কিন্তু আমরা পাই, আর বাদবাকি 50% সেটা কিন্তু hot wallet কেটে নেয়। সো এর জন্য আপনাকে কি করতে হবে, near Deposit করতে হবে, খুবই অল্প পরিমাণ near Deposit করতে হবে। সো তাহলে ফার্স্ট অফ অল আপনি কি করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনি ক্লিক করলেই আপনি চলে আসবেন আমাদের হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলে, দেখতে পাচ্ছেন Mr Crypto Lover. সো এখানে আসার পরে আপনারা নিচে এখানে দেখবেন যে জয়েন বাটন আছে, অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা করা থাকবে সেটা হচ্ছে আপনারা হচ্ছে এই যে দেখুন এখানে কিন্তু একটা হচ্ছে পিন মেসেজ দেওয়া আছে উপরে, ঠিক আছে? আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। আপনারা ডিরেক্টলি এই পিন মেসেজের উপর একটা ক্লিক করবেন। সো পিন মেসেজের উপরে ক্লিক করলে আপনারা এখানে কিন্তু যেসব প্রজেক্টগুলো বর্তমান সময় বেস্ট বেস্ট প্রজেক্ট সেগুলো কিন্তু বাছাই করে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সো এখানে কিন্তু সব ধরনের প্রজেক্টগুলো আছে। আপনারা জাস্ট কি করবেন, যে প্রজেক্টটাতে আপনারা জয়েন করেননি, সাপোজ ধরেন আপনারা এই হটে জয়েন করেননি, সো এখানে এসে জাস্ট এই ওপেন লেখা, ওপেনের উপরে আপনারা ক্লিক করে এই যে স্টার্ট বট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট স্টার্ট বটে আপনারা একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনাদের হচ্ছে ফেস কিগুলো আপনারা অবশ্যই সেগুলো সেভ করে রাখবেন, কারণ সেভ না করে রাখলে আপনি পরবর্তীতে কিন্তু hot Mining আর ঢুকতে পারবেন না। সো এখন এখানে আমরা এই যে দেখুন, আমি যদি এখানে এই যে আমার হচ্ছে যে স্টোরেজটা আছে, আমি যদি এখানে ক্লেম করি, ক্লেম করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার আমাকে ক্লেম করতে হবে, ক্লেম হট। সো ক্লেম হটে যদি আমি ক্লিক করি, আপনারা দেখুন ক্লিক করার পরে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, দেখুন এখানে আসবে এই যে দেখুন নিড 0.1 প্লাস near, মানে 0.1 এর উপরে আপনার near লাগবে, কারণ এটা হচ্ছে তারা গ্যাস ফি হিসাবে এখান থেকে আপনার কাটবে। যে দেখুন, আমরা যদি near ছাড়া যদি এখানে আপনার হলো ক্লেম করি, তাহলে এখান থেকে যে দেখুন কন্টিনিউ উইথ হট যদি দেই, আমাদের এখান থেকে কিন্তু 50% হট তারা কেটে নিচ্ছে। চিন্তা করুন, আপনি যদি একটা hot coin যদি আপনি মাইনিং করেন, সেটা কিন্তু আপনার 50% কেটে নিচ্ছে। সো আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা এই যে দেখুন, এই যে ডিপোজিট near, এই near দিয়ে ডিপোজিট করলে প্রতি ক্লেমে আপনার 0.002 সেন্ট, যেটা খুবই কম। মানে এই সুযোগটা আমরা কেন হাতছাড়া করব? সো এই সুযোগটা আমরা যাতে হাতছাড়া না করতে হয়, এই জন্য আমরা ফার্স্ট অফ অল কী করব, আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এখানে চলে আসব। এখানে এসে আমরা জাস্ট এখানে যে নিয়ারের, এই যে দেখতে পাচ্ছেন নিয়ারের যে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা আমরা সাইডে কপি করে নিব। সো কপি করে নেওয়ার পরে ফার্স্ট অফ অল বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পরে আপনাদের, সো আমার এখানে দেখেন কনভার্ট অপশনটা আছে, আপনাদের এখানে হয়তোবা থাকবে না। আপনারা কি করবেন, আপনাদের এখানে হচ্ছে এরকম মোর লেখা অপশন থাকবে, মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে উপরে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন সার্চ আইকন আছে, সার্চ আইকনে গিয়ে জাস্ট লিখবেন কনভার্ট, ঠিক আছে, কনভার্ট লিখবেন জাস্ট। এই দেখুন কনভার্ট কিন্তু চলে আসছে উপরে, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। আমরা জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের উপরে ইউএসডিটিটা সিলেক্ট থাকবে, বা ইউএসডিটি না থাকলে আপনারা অবশ্যই ইউএসডিটি করে নেবেন। এবং এখানে যদি অন্য কোনো coin আপনাদের শো করে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখানে near লিখবেন। এই যে দেখুন near লেখার সাথে সাথেই কিন্তু এই যে চলে আসছে উপরেরটা। সো আমরা উপরের এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ওইখানে আমরা হচ্ছে মিনিমাম আপনারা এখানে ওভারঅল সব মিলিয়ে 0.62 হচ্ছে এখান থেকে আপনারা near ফার্স্ট অফ অল এখান থেকে কনভার্ট করে নেবেন আপনাদের ইউএসডিটি থেকে। এরপরে কি করবেন, এরপরে হচ্ছে এই যে দেখুন ট্রেড লেখা, এই ট্রেডের উপর একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আবার এখানে আপনাদের কন্টিনিউ লেখা আসবে, আপনারা কি করবেন কন্টিনিউতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু 0.62 near আমার এটা অলরেডি কনভার্ট হয়ে গেছে। সো আমরা ব্যাক করব, ব্যাক করে আমরা একেবারে চলে আসব হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এই ওয়ালেটে আমরা চলে আসবো। সো ওয়ালেটে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালেটে আসার পরে আমাদের এখানে কিন্তু নিয়ারটা শো করতেছে। সো এখন আমরা এটা উইথড্র করব। উইথড্র করার জন্য আমরা এই যে উইথড্র লেখা আছে, আমরা এই উইথড্র উপর ক্লিক করব। দেন হচ্ছে এই যে উইথড্র, এই উইথড্রতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা সার্চে গিয়ে লিখব near, ঠিক আছে, NEAR, near লিখলে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রথমটা চলে এসেছে, প্রথম near প্রোটোকল। সো আমরা এখানে একটা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এটার উপর আমরা একটা ক্লিক করব। সো ক্লিক করার পরে এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা আবার আপনাদের hot wallet এ চলে আসবেন। এখন আপনাদের এখান থেকে নিয়ারের যে অ্যাড্রেসটা আছে সেটা নিতে হবে। সো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আপনাদের নিয়ারের অ্যাড্রেস, বা আপনারা এটার উপর ক্লিক করে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে near লেখা আছে, নেয়ারের হচ্ছে অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস, এই সাইডে যে কপির চিহ্ন আছে এই কপিতে আপনারা একটা ক্লিক করলেই দেখতে পাবেন উপরে কিন্তু এটা কপি হয়ে যাবে। দেন আর কিছু করতে হবে না, আপনারা চলে আসবেন আপনাদের বাইন্যান্সে। আসার পরে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এই অ্যাড্রেসের এখানে আপনারা জাস্ট হচ্ছে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ওয়ালেটের যে অ্যাড্রেসটা সেটা পেস্ট করলে আপনি দেখেন near প্রোটোকল অটোমেটিকলি নিয়ে নেবে। আর আমি কেন আপনাদেরকে 0.62 নিতে বলেছি সেটা আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখন এখান থেকে মিনিমাম উইথড্র দিতে পারবেন আপনি 0.06। সো আমরা হচ্ছে এখানে যদি ম্যাক্স করে দিই, দেখুন আমরা ম্যাক্স করে দিলাম, বা আপনি 0.06 দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ম্যাক্স করে দিলাম, আমি এখানে পাচ্ছি কত দেখেন, আমি রিসিভ করব 0.602 near. আমি এই জন্যই আপনাদেরকে বলেছিলাম যেহেতু গ্যাস ফি আছে, এই যে দেখুন সাইডে ছোট করে লেখা আছে নেটওয়ার্ক ফি 0.018, অলমোস্ট মানে 0.02 নিয়ারের মতো। এই জন্যই আমি আপনাদেরকে বলেছিলাম 0.62 near হচ্ছে আপনাদেরকে বাই করার জন্য। এখন আমরা বেশি কিছু না, আমরা হচ্ছে এই যে উইথড্রোর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আবার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মের উপরে আমরা আবার ক্লিক করব। সো ক্লিক করার পরে আপনাদের এখানে হয়তো ভেরিফিকেশনের জন্য আপনাদের পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, সেটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন উইথড্র is processing, এটা কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে হচ্ছে নেয়ারের যে hot Mining wallet আছে সেই ওয়ালেটের ভিতরে পৌঁছে যাবে। সো এখন দেখুন আমি যে এই যে এখন এখানে ক্লেম করলাম, দেখুন আমার এখানে near Deposit করার সাথে সাথেই এই যে দেখুন আমার কিন্তু এখান থেকে দেখুন 0.018 ছিল। সো আমার কিন্তু এখন এখান থেকে খুবই সামান্য পরিমাণ near কেটেছে, যেটা খুবই কম। সো আপনারা যদি চান আপনারা এটা কিন্তু আবার উইথড্র দিতে পারবেন। সো উইথড্র দেওয়ার অপশনটা কি, ধরুন আপনার কাছে এখন এত near এখানে রাখার আপনার, আপনি চাচ্ছেন যে আপনার কাছে এত near এখানে আপনি রাখবেন না, আপনি এটা উইথড্র দিবেন। সো উইথড্র দেওয়ার জন্য আপনি কি করবেন, এই নেয়ারের উপর ক্লিক করবেন। সো নেয়ার উপর ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে সেন্ট লেখা আছে, এই সেন্টে ক্লিক করবেন। আপনি হচ্ছে আপনার বাইন্যান্সের যে ডিপোজিট অ্যাড্রেস আছে নেয়ারের সেটা এখানে বসিয়ে দিবেন। সেটা এখানে বসিয়ে দিয়ে আপনি হচ্ছে এই যে এখানে নেক্সট আছে, নেক্সট দিয়ে আপনি অ্যামাউন্ট বসিয়ে দিবেন, দিয়ে হচ্ছে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো এভাবে কিন্তু খুব ইজিলি আপনারা এখান থেকে আপনাদের যে মাইনিং স্পিড আছে সেগুলো আপনারা ইনক্রিজ করতে পারেন। যেমন ওই যে আমার এই টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যে দেখুন আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। সো আমি এখন এখানে যদি ক্লিক করি আমি এখান থেকে, সো দেখুন আমি হচ্ছে 0.6 এখানে ডিপোজিট করার সাথে সাথে আমার এখানে একটা টাস্ক ছিল, টাস্কটা আমি কমপ্লিট হচ্ছে করেছি। সো করার সাথে সাথেই দেখুন আমার এখানে কিন্তু মাইনিং স্পিডটাও বেড়ে গেছে। আমি এখন গটিতে ক্লিক করি, গটিতে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাকে যাই, দেখুন ব্যাকে যাওয়ার পর আমার এটা কিন্তু মিশন লেভেল 4 হয়ে গেছে। এখন আমি কিন্তু চাইলে ওপেন মিশনে যদি আবার ক্লিক করি, আমার হচ্ছে এখন এখানে 5 USDT Deposit করতে হবে, তাহলেই কিন্তু আমি এখান থেকে আবার ওইটাও আমি ক্লেম করতে পারবো। সো ওইটা আমাদের দরকার নেই, আমাদের যেটা দরকার সেটা আমরা করতে পেরেছি। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। সো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ।